দার্জিলিং টিলা শ্রীমঙ্গল মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলা থেকে 10 কিলোমিটার দূরে রাধানগর এলাকার এমআর খান চা বাগানের 7 নম্বর সেকশনে 300 ফুট উচ্চতায় দার্জিলিং টিলার অবস্থান। দেখতে অনেকটাই দার্জিলিংয়ের চা বাগানের মতো, তাই স্থানীয়রা টিলাটির নাম দিয়েছেন দার্জিলিং টিলা। তাই পর্যটকদের কাছে এটি দার্জিলিং টিলা হিসেবেই অধিক পরিচিত। সোশ্যাল মিডিয়া ও গণমাধ্যমের কারণে পর্যটকদের কাছে জায়গাটি জনপ্রিয় হয়ে উঠেছে। ছবির মতো সাজানো গোছানো অপরূপ সৌন্দর্যের এই দার্জিলিং টিলায় এসে প্রকৃতিপ্রেমীরা হচ্ছেন মুগ্ধ। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকেরা এই চা বাগানের দার্জিলিং টিলা দেখতে আসেন। দার্জিলিং টিলা চা গাছের সারি এবং সবুজ প্রকৃতির মধ্যে একটি মনোরম পরিবেশ তৈরি করে। এটি অনেক শান্ত এবং নিরিবিলি একটি স্থান, যেখানে প্রকৃতির সান্নিধ্যে সময় কাটানো যায়। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন এবং নিরিবিলি পরিবেশে সময় কাটাতে চান, তাহলে দার্জিলিং টিলা আপনার জন্য একটি আদর্শ স্থান হতে পারে। খুব শীঘ্রই শ্রীমঙ্গল ভ্রমণের সম্পূর্ণ বিস্তারিত ট্রাভেল ব্লগ নিয়ে আসছি আপনাদের মাঝে। আমাদের সাথে থাকার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাচ্ছি।